আরেক ভাই প্রশ্ন করেছেন একজন ব্যক্তি কি বারবার মসজিদে আয়সা থেকে বেদে হজ করতে পারবে সুন্দর প্রশ্ন একজন ব্যক্তি কি বারবার মসজিদে থেকে হজ করতে পারবে জবাব আমরা বলবো না এমনটি করা উচিত নয় মসজিদে আয়সা তো আসলে কোনো মিকাত নয় এটা হলো মক্কাবাসীরা তাদের নিয়ম হলো তারা হারামের সীমানার বাইরে থেকে গিয়ে এহরাম বেধে আসবে তাদের জন্য তো মসজিদে আয়েশা যে জায়গাটার নাম হলো এটা যেহেতু হারামের সীমানার বাইরে তাই সেখান থেকে এহরাম বেঁধে আসতে পারে মক্কার মানুষেরা কিন্তু তাদের দেখা দেখি যারা হজে যান প্রথমে এর উমরা শেষ করে নিয়ে হালাল হয়ে গিয়ে তারপর বরে বরে সেই মসজিদে আয়েশা গিয়ে তা থেকে এহরাম বেদে এসে আর বিভিন্ন জনের পক্ষ থেকে উমরা করবেন এমন কাজটি করা সমীচীন নয় আল্লাহ রাসুল সাল্লাম তার বিদায় হজ্জে একবারের বেশি উমরা করেননি তাই করেননি এমন কি আল্লাহ আনহা রাসুল সাল্লামের সাথে বিদায় হজ্জে ছিলেন তিনি প্রাথমিক পর্যায়ে যখন উমরা সম্পন্ন করে মানুষেরা তিনি পিরিয়ড শুরু হয়ে গেছিল অপবিত্র ছিলেন তাই উমরা কাজ করতে পারেননি শুধু হজের কাজ করেছিলেন তো ফেরার সময় তিনি কাঁদ ছিলেন আল্লাহ দুইটি এবাদত করে ফিরছে আর আমি শুধু একটি মানে শুধু হজ উমরা করতে পারিনি রসুল্লাহ সাল্লাম তখন তাকে সান্ত্বনা দেওয়ার জন্য বললেন যাও তুমি সেই তা নাইম থেকে হেরাম দেখে আসো তো হানুল্লাহ কে গেলেন আয়েশারি আল্লাহ আনহা কে নিয়ে গেলেন তার ভাই আব্দুর রহমান সাথে নিয়ে গেলেন কিন্তু লক্ষ্য করুন বেঁধে এসে উমর কাজ করলেন কিন্তু সাথে রয়েছেন রহমান বিনা আল্লাহ তিনি নিজেও এহারাম বাদলেন না উমরাও করলেন না কারণ এটাই হল নিয়ম এক সফরে আপনি একটি উমরা করবেন যেটি হজের উমরা একাধিক নয় এটি সুন্না নয় আমল তাই বারে বারে গিয়ে আপনি বিভিন্ন জনের উমরা করবেন এমনটি বেদা হয়ে যাবে এতে কোনো সন্দেহ নেই লঙ্ঘন হবে কোনো সন্দেহ নেই তাই আমরা এই কাজ থেকে বিরত থাকব। তবে আমরা বলে থাকি হজের আগেই যদি আপনি মদিনায় যেতে পারেন শরীয়ত সম্মত যাওয়ার সেখানে অনুমতি রয়েছে মদিনায় জিয়ারতের এরপর যদি ফিরেন সময় রয়েছে তাহলে একটি আপনি অতিরিক্ত আমরা করতে পারেন এই দেখা দেখি আবার তায়েফে গিয়ে যাবেন আসবেন করবেন এমন কাজগুলো ঠিক নয় আল্লাহ আমাদের সঠিক বিষয়গুলি বোঝার সঠিক বিষয়গুলি মানার তৌফিক দান করুন আল্লাহ আলম